যে ভাঙড়ে এয়ারপোর্ট করার জন্য ওদের জায়গার দরকার, ওরা ঝগড়া ঝামেলা করে পঞ্চায়েত দখল করেছে, যদিও মামলা চলছে। ওরা ঝগড়া ঝামেলা করে বুথ দখল করে সার্টিফিকেট কেড়েছে এমপি, শুধু পারেনি কোন জায়গাটায় একটা এমএলএ। ওদের টার্গেট হচ্ছে পরে হেনতেন ব্যাপারে চেষ্টা করছে এখন আমাকে বা আমাদেরকে হারানোর জন্য। শুধু আইএসএফ কে হারানোর নয়, ভাঙড়ের মানুষকে ধ্বংস করার ওদের চক্রান্ত। কি ওদের, আমি আমি একবার হুঙ্কার দিয়েছিলাম আপনাদেরকে সাথে নিয়ে যে ভাঙড়ের মানুষের বিনা অনুমতিতে ইচ্ছার বাইরে এক কোদাল মাটি এয়ারপোর্টের জন্য এখানে ফেলতে দেবো না, আর এক কোদাল মাটি এয়ারপোর্টের জন্য তুলতে দেবো না, মাথায় আছে? তারপরেই বললো কি আমরা এখন এয়ারপোর্টের জন্য জায়গা দেখছি না মিডিয়াতে, কিন্তু ভাঙড়ে এয়ারপোর্ট হবে কি হবে না, করার প্ল্যান আছে কি না, এর জন্য আমি বিধানসভায় প্রশ্ন করে রেখেছি পরিবহন দপ্তরকে, এখনো উত্তর আমার দেয়নি। উত্তর দিলে লিখিত উত্তর মানে ওখানে ভ্যালিড হয়ে যেত বিধানসভার উত্তর, কিন্তু দেয়নি মানে ওদের মনে নিশ্চিতভাবে কিছু পাপ আছে। এমনি এমনি রাত চারটে আটটা থানা করেনি আমাকে আটকানোর জন্য নয়। যদি আমাকে আটকানোর জন্য থানা করতো তাহলে আমাকে তুলে নিয়ে যে জেলের মধ্যে রেখে দিত, মিথ্যা মামলা দিয়ে বেরোতে দিত না। তো প্ল্যান হচ্ছে আগামী দিনের জন্য জমি অ্যাকোয়ার করে এয়ারপোর্টকে দেওয়ার জন্য। এয়ারপোর্ট হওয়ার যে কে বারণ করেছে, এয়ারপোর্টকে বারণ করবো আমরা? পুরুলিয়ায় যান না, বাঁকুড়াতে যান না, ঝাড়গ্রামে যান না, হাজার হাজার বিঘে জমি চাষ হচ্ছে না, সেগুলো জায়গায় এয়ারপোর্ট করুন। যেখানে দু ফসলি জমি, তিন ফসলি নাই, চার ফসলি জমি যেখানে, সেখানে এয়ারপোর্ট করার পরিকল্পনা মানে কি? শুধু এয়ারপোর্ট যদি করে আপনার ভোগালিতে, এইগুলোকে পুরো ধ্বংস করবে। এইগুলো কি হবে? প্রমোটিং হবে। ভগবানপুর থেকে শুরু করবে, এইগুলো সব প্রমোটিং করবে। এই ধান্দা ওদের এটাই। আর এইসব যে সমস্ত নেতারা তৃণমূলের হয়ে হই হই করছে, এরা দালালি খাবে। এদের আর কি বুঝবে কি একটা একটা সোসাইটিকে ধ্বংস করার পরিকল্পনা এরা বুঝবে কি করে? এরা কি, এরা ওই এই ঘোরে আছে কি দালালি করব, আপনার আমার কানে বন্দুক ঠাকাবে, কুড়ি হাজার টাকা শতক সই করাবে, আর এটা কুড়ি লাখ টাকা শতক বিক্রি করবে, এই ঘরে ওরা আছে। কিন্তু একটা এলাকাকে পুরো ধ্বংস করে দেবে, এই ধান্দা ওদের মাথায় নেই। তাই আপনাদের বলবো, আপনাদেরকে লড়াই আপনাদেরকে লড়ে নিতে হবে। এখনো পর্যন্ত করতে পারছে না, আপনারা আমাকে ভোটে জিতিয়ে পাঠিয়েছেন বলে আমি লড়াই করছি বলে। তো আগামী দিনে আপনারা কি করবেন আপনারাই ভালো জানেন। দু হাজার একুশ সালে ভয় দেখিয়েছিল বিজেপি চলে আসবে, তাও আমি ছাব্বিশ হাজার একশো একান্নটা ভোট এ বেশি পেয়ে জিতেছি। আমার ভরসা এবারে আইএসএফ এখান থেকে অন্তত কম করে ডবল লিডে জিতবে, তাই তো নাকি মায়েরা? এখন তার বিজেপির ভয়ের কোনো ব্যাপার নেই। বিজেপি আর তৃণমূল কি আলাদা?
শুভেন্দু অধিকারী বলছে মুসলমান বিধায়কদের তৃণমূলের বিধানসভা থেকে বার করে ফেলে দেবো। ওই নটোরিয়াস ক্রিমিনাল একটাও কথা বলেনি। শুভেন্দু অধিকারী মুসলমানকে বলছে বাংলাদেশি ঘুষপেটিয়া, জেহাদি জঙ্গি, মুসলমানদেরকে দেখে দিচ্ছে, মাদ্রাসায় নাকি জঙ্গি চাষ হয়, এরকম বলে গাল দিচ্ছে বিজেপি। ও নটোরিয়াস ক্রিমিনাল একটাও কথা বলেনি। কেন বলেন তো? ও তো দুর্নীতি করে করে গলা পর্যন্ত হয়ে গেছে ওর। সে প্রতিবাদ আমাকেই করতে হচ্ছে, বাংলার মানুষকেই করতে হচ্ছে। তো ও আপনার আমার হয়ে কথা বলবে না, আমাদের লড়াই আমাদেরকে লড়ে নিতে হবে, এটা মাথায় থাকে যেন। কিন্তু এদের মেন লক্ষ্য হচ্ছে ভাঙড়ে এয়ারপোর্টের জন্য জায়গা নেই। আর দুনিয়ার জায়গা আছে, ভাঙড়ে কেন নজর আছে ভাই? এটা কি রহস্য? আপনারা একটু ঠান্ডা মাথায় বুঝলে বুঝতে পারবেন। একটা সময় রাজারহাট নিউ টাউন ভাঙড়ের মতোই চাং লোক ছিল, প্রচুর লড়াকু লোক ছিল। আজকে দেখুন যাদের জায়গাতে ফ্ল্যাট হয়েছে তারা ওই ওখানকার দরোয়ান, তারা ওই বাড়িতে কাজ করছে। তো আপনাকে দশ লাখ টাকা দিয়ে দিল, আপনি দশ লাখ টাকা তো দশ দিনে উড়িয়ে ফেলবেন। আপনার বাড়ির ওপরে দরোয়ান, এখন ছেলে যে কি বলছে, এটা আমার আব্বার এই জায়গাটা ছিল, কি করে ওই বাড়ির এখন দরোয়ান সে। তো এই প্ল্যান তো এখানে করা আছে, করতে পারছে না কেন? আপনারা আমাকে ভোট দিয়ে পাঠিয়েছেন, আমি লড়ে নেবো বলে। আমি আজকেও চ্যালেঞ্জ করে যাচ্ছি, ওদের দম থাকে তো ঘোষণা করতে বলুন যে ভাঙড়ে আমার দু হাজার ছাব্বিশে আমার যতক্ষণ পর্যন্ত পিরিয়ড আছে এয়ারপোর্টের জন্য এক কোদাল মাটি তুলতে বলুন তো, দম থাকলে কত বাপের ব্যাটা আমি দেখে নেবো। কেন বুঝতে পারছেন না? এবার তাহলে আমাকে আমাদেরকে ডিস্টার্ব করতে হবে। যদি ওদের চক্করে পড়বে না নিজের জায়গা বাঁচাবেন, আপনাদের উপর নির্ভর করছে। আমি ক্যামেরার সামনে বলছি, আমি গোপনীয় বলছি না যে ভাইজান গোপনে এসে লোককে ভুল বুঝিয়ে চলে গেল, বাস্তব কথা বলছি।
তবে সেটা বলুন যে আমাদের জায়গা বাঁচাবার জন্য আমরা
জায়গা বাঁচানোর জন্য লড়াই নিজেদেরকে লড়ে নিতে হবে।
প্রসাদের ব্যাপারটা একটু বলুন।
আর একটা কথা, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সব ধর্মের মানুষ মাথা তুলে বাঁচবে। সব ধর্মের হিন্দু মুসলমান নির্বিশেষে সবাইকে ভারতবর্ষে বাঁচতে থাকার পূর্ণ স্বাধীনতা দিয়েছে, ধর্মচারণের পূর্ণ স্বাধীনতা আছে। আপনি মসজিদে যাবেন, আপনি মন্দিরে যাবেন, আপনি গির্জাতে যাবেন, আপনি গুরুদুয়ারাতে যাবেন, কেউ আটকাতে পারবে না আপনাকে। এটা ভারতবর্ষের আইন, সংবিধান বলা আছে। কিন্তু দেশ অর্থাৎ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যাদের আছে তাদের কোনো ধর্ম থাকবে না, তারা সব ধর্মের জন্য কাজ করবে। মানে ধর্মকে প্রমোট করতে কাজ করবে না। ধর্ম চালানো হচ্ছে, কেউ যদি ডিস্টার্ব করে সেটাকে আটকাবার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। এখন আমরা কি দেখলাম, যেটা মোদির সাহস হয়নি সেটা মমতা দিদি করে দিল। মোদি সাহস দেখাতে পারলো না রাম মন্দির নির্মাণ করে বাড়িতে বাড়িতে প্রসাদ পাঠানো, মমতা তার থেকে এক ধাপ এগিয়ে গিয়ে জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠাচ্ছে। এবার আপনাদের বলি, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, আবার যারা নাস্তিক, কোনো ধর্ম, তারা তো কোনো ধর্মকেই মানে না, তারা প্রসাদও মানে না, তারা কুরবানির গোশও মানে না, তাদের বাড়িতেও পাঠানো হচ্ছে। এটা অন্যায় হচ্ছে না ন্যায় হচ্ছে? এটা অন্যায় হচ্ছে। প্রসাদ বলে আমি এর বিরোধিতা করছি না। কালকে যদি মমতা ব্যানার্জি খেপে গিয়ে বলে, খেপে যাওয়া ছাড়া আর কি বলবো, যে কুরবানির গরু সামনে বছরে কুরবানি হবে, গরুর গোশ সব পশ্চিমবাংলার ভোটারদের বাড়িতে পাঠাবো, এটা মেনে নেবেন আপনারা? মেনে নিতে পারবো না। কারণ গরুর গোশে অনেকের অনীহা আছে, তার ধর্মীয় ভাবে আঘাত লাগতে পারে।
তাহলে আমাদের উচিত হবে না? তাহলে একইভাবে মমতা ব্যানার্জির কি উচিত হচ্ছে রেশনের মাধ্যমে বাড়িতে বাড়িতে প্রসাদ পাঠানো? আমি অনুরোধ করব, রেশনের মাধ্যমে যদি গরুর গোশ বাড়িতে পাঠাই যেমন প্রত্যাখ্যান করবেন, রেশনের মাধ্যমেও এই প্রসাদের নামে রাজনীতিটাকেও আপনারা প্রত্যাখ্যান করুন। আমরা প্রসাদকে, গরুর গোশকে, কুরবানির গোশকে আমরা অপমান করব না, অবজ্ঞা করব না, কিন্তু প্রসাদের নামে বা গরুর গোশের নামে যে রাজনীতি হচ্ছে সেটাকে আমরা সবাই মিলে প্রত্যাখ্যান করব। মমতা ব্যানার্জির উচিত ছিল বাড়িতে বাড়িতে একটা করে চাকরির লেটার পাঠানো, যে ওয়ান ফ্যামিলি ওয়ান জব, একটা বাড়ি থেকে একজন চাকরি পাবে। এই ব্যবস্থা মমতা ব্যানার্জি দরকার ছিল, বাড়িতে বাড়িতে একটা করে সরকারি চাকরি বা আধা সরকারি চাকরি, বেসরকারি, বাড়িতে বাড়িতে একটা করে তো ব্যবস্থা করা দরকার ছিল। সেটা পারলো না, ওয়ান ফ্যামিলি ওয়ান জব পারলো না, কিন্তু যেটা মোদির সাহস হয়নি সেটা মমতা ব্যানার্জি করে দেখিয়ে দিল। কারণ এইসব কিছু নটোরিয়াস ক্রিমিনাল পুষে রেখেছে, যেন এই ক্রিমিনালগুলো ভোটের সময় বুথ দখল করবো, আমি এমনি জিতে যাবো, এদেরকে হারাম খাইয়ে বেইমান করে মারবো, এই ধান্দা তোদের। ধর্মে ধর্মে ইসলাম ধর্মে প্রসাদে বারণ আছে যেমন, ঠিক একইভাবে অন্য ধর্মের ক্ষেত্রেও অন্য অন্য ধর্মীয় এতে যদি দেখা যায় কোনো ধর্মে গোমাংস, গরুর গোশ, কি আবার যারা নাস্তিক না গরুর গোশকে তারা কুরবানির গোশকে পছন্দ করবে বা তারা গ্রহণ করবে, না প্রসাদকে তারা গ্রহণ করবে, তাহলে চাপিয়ে দেওয়া হচ্ছে এটা। এই চাপানোর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আমরা বলছি মানুষ যখন হসপিটালে যায় তখন ওষুধ পায় না, ডাক্তার পায় না, তুমি আমার ঘরে প্রসাদ পাঠাচ্ছ এ দায়িত্ব নিয়ে, তুমি তো আমার লোকটা হসপিটালে গিয়ে যাতে ডাক্তার পায় তার ব্যবস্থা করো। আমাদের এই বাচ্চাগুলো স্কুলে যেতে টিচার নাই, কর্মসংস্থান নাই, এই লেদার কমপ্লেক্সে কাজে গায়ে শ্রমিকদের অনিশ্চয়তা আছে, মানে কেউ শ্রম কোড মেনে কাজ হয়নি, এর ব্যবস্থা করছে না। এই ধরনের ঘরে শুধু শুধু কি করছে, নিজের পাবলিসিটি করছে। তাই আপনাদের বলবো সতর্ক হন, যদি না সতর্ক হন আরো বেশি আপনাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেবেন। যাক, আমাকে আবার একটা দ্বিতীয় কোন জায়গায় বসবো? আচ্ছা, তা আপনাদের কারো যদি কোনো অভিযোগ থাকে আগে ছেলেরা বলে নিক, তারপরে মায়েরা আসবেন, শুনবো। কারণ অনেকে বিধবা ভাতা পায় না, পাওয়ার যোগ্য, অনেকে বার্ধক্য ভাতা পায় না, অনেকে সিগনেচারের প্রয়োজন আছে। যার যেগুলো আছে বলবেন, আমার দিক থেকে যে ক্ষমতা আছে আমি সমাধান করার, যদি তৎক্ষণিক করা যায় ভালো, নাহলে কোথায় গেলে সমাধান হবে সেটা আমি বলবো।